তো বন্ধুরা, ইমরান হাশমিনের একটা নতুন মুভির টিজার ড্রপ করে দেওয়া হয়েছে। টিজারটার নাম হলো Taskaree. তো Taskaree টিজারটা কেমন হচ্ছে সেটা আলোচনা করবো তোমাদের সাথে, আর টিজারটা আমার কাছে কেমন আছে সেটাও বলবো। এক মিনিট দুই সেকেন্ডের টিজার। তো টিজারের ভিতরে ইমরান হাশমিনকে একটা কাস্টম অফিসারের অভিনয় করতে দেখা যাব, সীমা শুল্ক অধিকারী নামের একজনের অভিনয় করব। তো এই মুভিটা বানাইতেছে তোমার নীরজ পান্ডে, যে এর আগে চেঙ্গিসের মতো মুভি বানাইছে বা বিহার চ্যাপ্টার বা বেঙ্গল চ্যাপ্টারের মতো ওয়েব সিরিজ বানায় দেখাইছে। তো সে একটা অসাধারণ ডিরেক্টর। তারপর ইমরান হাশমি তো একটা নাম্বার ওয়ান অ্যাক্টর, সেটা আমরা জানি। কিছুদিন আগে হাক মুভি আসছিল তার, সে কিভাবে তার অভিনয় করছে সেটা সবাই জানেই, অসাধারণ অ্যাক্টিং করছিল সে হাক মুভিতে। তারপর কিছুদিন আগে ওয়েব সিরিজ এসেছিল একটা, সে ওয়েব সিরিজের অসাধারণ কাজ করছে। ওয়েব সিরিজের ভিতরে একটা ভাইরাল ভিডিও, সেটা কিন্তু অসাধারণভাবে ভাইরাল হয়েছে আর সবারই পছন্দ হয়েছে। তখন থেকে কিন্তু ইমরান হাশমির একটা ফ্যান ফলোয়িং বাইরে গেছে। তো সে <clears throat> এই Taskaree মুভিটার ভিতরে কীরকম অভিনয় করে সেটা দেখার বিষয়। তো এই মুভিটা রিলিজ করবো তোমার চোদ্দো জানুয়ারিতে, এখনও সময় আছে অনেক। তো ডাইরেক্ট এই মুভিটা নেটফ্লিক্সে আমরা ডাইরেক্ট দেখতে পারবো, সিনেমা ঘরে লাগাবো না এই মুভিটা। তো টিজারটা কেমন হচ্ছে সেটাই বলি। তো এই টিজারটা আমার কাছে বেশ ভালোই লাগছে। টিজারের ভিতরে তাকে একটা অন্য ধরনের লুকে দেখা গেছে, একটা অফিসারের অভিনয় করব। তো তার লুকটা অসাধারণ ছিল। বাকি যতগুলো অ্যাক্টর আছে তারা ভালোভাবে অ্যাক্টিং করছে, আর ইমরান হাশমিনের ডায়লগ মারতেছে, ডায়লগের ভিতরেই টিজারটা কমপ্লিট দিছে। তো টিজারটা মিউজিকের কথা যদি বলি, মিউজিকগুলো ভালো দিছে। তারপর যত কিছু ছিল টিজারের ভিতরে, বিজিএম সাউন্ড বা অভিনয় সবার টপ ক্লাস ছিল। আশা করি মুভিটাও ভালো হবো। মুভিটা যখন রিলিজ করবো আমরা মুভিটা দেখবো, দেখে নিয়ে রিভিউ করে দেবো। তোমরা যদি এই টিজারটা দেখো না এখনও, তোমরা যারা টিজারটা দেখো, দেখে আমাকে কমেন্ট করে বলো তোমাদের কাছে এই টিজারটা কেমন লাগছে। বাকি আমার এই রিভিউটা কেমন লাগছে সেটাও বলে দিও, আর আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।